বীরভূমের সিউড়ির তিলপাড়া ব্যারেজ এলাকা থেকে উদ্ধার হলো আট ফুটের অজগর, ওজন বারো কেজি, পূর্ণবয়স্ক স্ত্রী সাপ বলে জানা গিয়েছে। ব্যারেজ সংস্কারের কাজ চলাকালীন অজগরটিকে দেখতে পান শ্রমিকরা। আতঙ্ক ছড়ায়। ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোল ব্যুরোর সদস্যরা গিয়ে অজগরটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেয়। অজগরটির লেজে আঘাত থাকায় তার চিকিৎসা করা হবে, তারপর তাকে ফের পুনর্বাসন দেওয়া হবে।
নটা নাগাদ তিলপাড়া ব্যারেজ থেকে আমার ছাত্ররা ফোন করে যে যে ব্যারেজ সংস্কারের কাজ চলছিল, এখানে বেশ কিছু জেসিবিও চলছিল। তা ওইখানে গাদা করা পাথর এবং বালির মধ্যে থেকে হঠাৎ করে একটা অজগর বেরিয়ে আসে এবং শ্রমিকদের মধ্যে দারুণ আতঙ্ক ছড়ায়। আমি গিয়ে এই সাপটাকে উদ্ধার করি। একটু মনে হয় লেজের দিকে চোট আছে সম্ভবত। আর আজকেই ওকে বন দপ্তরে হ্যান্ড ওভার করা হবে, তারপরে ওর মানে একটু ওয়াচে রাখা হবে, হ্যাঁ, তারপরে ওর পুনর্বাসন দেওয়া হবে।